বলদেবপুর দুর্গাপূজা কমিটি পরিচালনায় বলদেবপুর শীতলা সেবা সমিতি আমাদের পুজো দশম বৎসরে পদার্পণ করেছে। এবছর বলদেবপুর শীতলা সেবা সমিতির পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়া, সকলকে জানাই শুভ বিজয়া। আজ বিজয় দশমীতে বলদেবপুর শীতলা সেবা সমিতির পরিচালনায় আজ যে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছিল তা এখনো পর্যন্ত চলছে। যারা কুপন নিয়েছেন কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আসতে পারেননি, তাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা অবশ্যই চলে আসুন, কুপন দিয়ে বস্ত্র নিয়ে যান। এবং
খিচুড়ি দাও, খিচুড়ি দাও, আমার নাতির পাতে দাও।
মহাভোগের যে আয়োজন করা হয়েছিল, অর্থাৎ যে নারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল, আপনারা চলে আসুন, আমাদের মহাপ্রসাদ গ্রহণ করুন। বলদেবপুর শীতলা সেবা সমিতির পক্ষ থেকে সকলকে জানাই বিজয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রতিমা শিল্পী কুমোরটুলি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত মাননীয় ভোলানাথ হালদার মহাশয় মণ্ডপ সজ্জায় সহযোগিতা করেছেন বলদেবপুর নিবাসী শম্ভু নস্কর মহাশয়, অপর্ণা ডেকোরেটার্স, মৃন্ময়ী মা এবং মণ্ডপ সজ্জাকে অলঙ্কৃত করে তুলেছে উদ্ধব পাইক। সুমধুর ছন্দে এক গীতিময় সন্ধ্যার সৃষ্টি করেছে সাউন্ডে জয় সাউন্ড, আমাদের সবার পরিচিত জয় সাউন্ড। বলদেবপুর শীতলা সেবা সমিতির পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।